এক ছিল দাদি আর তার প্রিয় গাভী গোড়া। দাদি বলতেন, এই গাভী কিন্তু রূপকথার রাজ্য থেকে এসেছে। রাহুল হাসত, কিন্তু দাদি চোখ টিপে বলতেন, একদিন ঠিকই বুঝবি। এক রাতে হঠাৎ আকাশ ভরে গেল তারায়। গোড়া ফিসফিস করে বলল, রাহুল, চলো, আজ তোমাকে নিয়ে যাব রূপকথার রাজ্যে। রাহুল অবাক। গোড়া মুচকি হেসে বলল, রূপকথার প্রাণীরা সবাই কথা বলে। রাহুল গাভীর পিঠ চড়তেই জ্বলে উঠল রূপালী ডানা। তারা উড়ে গেল মেঘের ওপারে, তারার মাঝে। পৌঁছাল এক জাদুকরী রাজ্যে, যেখানে চকলেটের গাছ আর দুধের নদী। কিন্তু রাজ্য ছিল বিপদে। এক দৈত্য সব দুধ চুরি করছিল। গোড়া সামনে এসে বলল, আমি সব দুধ দেব, কিন্তু শর্ত একটাই, তুমি আর চুরি করবে না, সবাইকে বন্ধু করে নাও। দৈত্য রাজি হল। সকালে ফিরে এসে দাদি হাসলেন। রাহুল বলল, স্বপ্নের থেকেও সুন্দর। তারপর থেকে রাহুল জানে, প্রতিটি প্রাণীতেই লুকিয়ে থাকতে পারে এক রূপকথার জগৎ, আর গোড়া তো এক জাদুকরী বন্ধু।